একজন আসল পুরুষ সে নয় যে শুধু পরিবারকে খাওয়ায় পড়ায়। একজন আসল পুরুষ হলো সেই ব্যক্তি যে পরিবারকে হালাল রিজিক দেয়, ইসলামের পথে দাঁড় করায় এবং আখেরাতের জন্য প্রস্তুত করে। প্রিয় ভাই, অনেকেই মনে করে আমার দায়িত্ব শুধু টাকা রোজগার করা, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকেই তোমরা একজন রাখাল, আর প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই হাদিসটি বুখারী শরীফে এসেছে। মানে বুঝতে পারছেন, আপনার পরিবার শুধু আপনার হাতে খাওয়া নয়, আপনার হাতে তাদের ঈমান, তাদের নামাজ, তাদের ভবিষ্যৎ। চিন্তা করা যায়? একবার ভাবুন, আমরা কি সত্যি সেই দায়িত্ব পালন করছি, নাকি শুধু দুনিয়ার দৌড়ঝাঁপে ব্যস্ত হয়ে গেছি, নাকি শুধু নিজেই অ্যাচিভমেন্টের পিছনে ছুটতেছি আর দৌড়াচ্ছি? একজন পুরুষের শক্তি কেবল বাহুর শক্তি নয়, আসল শক্তি হলো হারাম আয়ের লোভকে না বলা। পদে পদে দেখবেন যে এরকম হারাম আয়ের সুযোগ আসে, সেই সুযোগকে না বলতে পারাটার নামই হচ্ছে আসল পুরুষ। অলসতা ভেঙে নামাজে দাঁড়ানো। অনেক সময় খাবারের পর অনেক ক্লান্তি লাগে, ঘুমোতে মন চায়, অলসতা বসে থাকতে মন চায়, কিন্তু সেই অলসতা ভেঙে যখন আপনি জামাতে উপস্থিত হচ্ছেন, নামাজ আদায় করছেন, এটা কি বলে আসল পুরুষ। এবং সেই সাথে পরিবারকে ইসলামিক পরিবেশে গড়ে তোলে, পরিবারকে মন মতো চলতে দেয় না, বরং ইসলাম যেভাবে বলেছে সেভাবে তার পরিবারকে তিনি পরিচালনা করেন। তিনি হচ্ছেন আসল পুরুষ। আপনি হয়তো চাকরি করছেন, ব্যবসা করছেন, কিন্তু যদি সেই আয়ে বরকত না থাকে, তাহলে সেই আয় আপনার জন্য অভিশাপ। আজ আমাদের সমাজে অনেকেই পুরুষ, কিন্তু আসল মুরব্বী, আসল নেতা খুব কম, কারণ তারা দায়িত্ব ভুলে গেছে। আপনিও কিন্তু একজন নেতা, আপনিও কিন্তু একজন মুরব্বী। তো সেই ক্ষেত্রে আপনি কি আসল মুরব্বী, আসল নেতা? এটা প্রমাণ পাবে শুধুমাত্র আপনার পরিবারকে যদি আপনি সঠিকভাবে চালাতে পারেন। প্রিয় ভাই, এই জীবন একদিন শেষ হয়ে যাবে। আপনার ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি সব পিছনে থেকে যাবে, আপনি কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। আপনার কবরে যাবে শুধু আপনার ঈমান আর আমল। তাহলে আর দেরি কেন? চলুন আজ থেকেই শুরু করি, নিজেকে বদলাই, পরিবারকে সঠিক পথে আনি, চেষ্টা করি যতটুকু পারি। আল্লাহ আমাদের চেষ্টার জন্য অবশ্যই উত্তম বিনিময় দান করবেন। আর আল্লাহর কাছে এমন পুরুষ হই যাকে দেখে পরিবার গর্ব করবে, সমাজের মানুষ উপকৃত হবে, আর আখিরাতের জান্নাত আমাদের জন্য বরাদ্দ হয়ে থাকবে।
Assalamu alaikum.